আজ ফির একবার রেকর্ড ভেঙে দিল স্বর্ণের দাম। আজ বাজার খুলতে ফির পরিবর্তন হয়ে গেল স্বর্ণের দামে। সোনা ও রূপোর দাম নিয়ে বড় খবর শুনিয়ে দিল জুয়েলার অ্যাসোসিয়েশন। আজ বাজার খুলতে রেকর্ড ভেঙে দিয়েছে সোনা ও রূপোর দাম। গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে কিন্তু রেকর্ড ভেঙে দিয়েছে এই সোনার দাম। আজকের দাম শুনে অবাক হয়ে উঠবে মধ্যবিত্তরা। তার কারণ আজ সোনার দামে বড়ই বদল দেখা গিয়েছে। আন্তর্জাতিক বাজারে ও দেশের বাজারে প্রত্যেক দিনই সোনা ও রূপোর দামে ওঠানামা হয়। তবে আজ যে সোনার দামটি সামনে উঠে এসেছে তা অতুলনীয়, অবাক করে দেওয়ার মতোই দৃশ্য দেখা গিয়েছে আজকের বাজার রেটে। অতএব যিনারা সোনা কেনার জন্য চিন্তাভাবনা করছিলেন কিন্তু সঠিক টাইমটা নির্ধারিত করতে পারছিলেন না, আপনাদের জন্যই আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কখন সোনা কিনলে সোনার দামটা সঠিক হবে। তার কারণ আজকে বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট এই তিনটি সোনার দামে বড় পরিবর্তন দেখা গিয়েছে। এছাড়াও সোনার পাশাপাশি আজ পরিবর্তন দেখা গিয়েছে রূপোর দামেও। তো আসুন সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটিতে আমরা দেখে নেব যে আজকে বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট এই তিনটি সোনার দাম কত রয়েছে এবং আমরা দেখে নেব যে আজকে বাজারে এক ভরি সোনার দাম কত রয়েছে। এছাড়াও আগামী দিনে সোনার দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা, সমস্ত কিছুই বিস্তারিতভাবে আলোচনা করব এই খবরটিতে। তো অবশ্যই খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দরদামটি যদি সঠিক জানতে হয় অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা কিন্তু রূপোর দামটি দেখে নেব যে আজকে বাজারে রূপোর দাম কত রয়েছে, রূপোর দামের সম্পর্কে কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, গতকালকে কিন্তু রূপোর দামটি বাড়তে দেখা গিয়েছিল এবং আজও বাজার খুলতে ফির একবার বেড়ে গিয়েছে রূপোর দাম। যেমন আজকে বাজারে দাম বেড়ে 1 গ্রাম রূপোর দাম রয়েছে আপনার 105 টাকা এবং 10 গ্রাম রূপোর দাম রয়েছে 1050 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম রূপোর দাম রয়েছে 10,500 টাকা। এছাড়াও আজকে বাজারে 1 কিলো রূপোর দাম রয়েছে আপনার 1,05,000 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে প্রতি কিলোতে 1000 টাকা করে বাড়তে দেখা গিয়েছে রূপোর দামটি। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা স্বর্ণের দামটি দেখে নেবো। আমরা 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট এই তিনটি সোনারই দাম আমরা দেখে নেবো যে আজকে বাজারে এই তিনটি সোনার দাম কত রয়েছে, কি জানাচ্ছেন জুয়েলার অ্যাসোসিয়েশন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা কিন্তু 18 ক্যারেট সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এই 18 ক্যারেট সোনাটিতে আপনার 25% খাদ মেশানো হয় এবং 75% সোনা কিন্তু আপনার পিওর থাকে। অনেকেই প্রশ্ন করে থাকেন যে প্রত্যেকটা সোনাই কি হলমার্ক? তো দেখুন, আপনাদের ক্ষেত্রে জানিয়ে রাখি যে প্রত্যেকটা সোনাই হচ্ছে হলমার্ক সোনা। তবে এই প্রত্যেকটা সোনার খাদের পরিমাণটা কিন্তু আলাদা আলাদা হয়ে থাকে। তো আসুন এবার আমরা 18 ক্যারেটের দামটি দেখে নিই যে আজকে বাজারে 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে। তবে 18 ক্যারেট সোনার দামটি গতকালকেও বাড়তে দেখা গিয়েছিল, তবে তার আগের দিনও বাড়তে দেখা গিয়েছিল এবং আজও বাজার খুলতে ফির একবার বেড়ে গিয়েছে 18 ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে 33 টাকা দাম বেড়ে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 6783 টাকা এবং আজকে বাজারে 330 টাকা দাম বেড়ে 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 67,830 টাকা এছাড়াও আজকে বাজারে ৩,৩০০ টাকা দাম বেড়ে ১০০ গ্রাম ১৮ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার ৬,৭৮,৩০০ টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ কিন্তু ১৮ ক্যারেট সোনার দামটি প্রচুর হারে বাড়তে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা ২২ ক্যারেট সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে ২২ ক্যারেট সোনার দাম কত রয়েছে। এই ২২ ক্যারেট সোনাটি হচ্ছে আপনার হলমার্ক সোনা এবং এই সোনাটিতে দেখবেন প্রত্যেকে গহনা বা হার বানিয়ে থাকে এবং এই সোনাটিতে আপনার ৮.৫% খাদ মেশানো হয় এবং ৯১.৭% সোনা আপনার পিওর থাকে। তো আসুন এবার আমরা ২২ ক্যারেট সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে ২২ ক্যারেট সোনার দাম কত রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এই ২২ ক্যারেট সোনার দামটিও কিন্তু গত দুদিন বাড়তে দেখা গিয়েছিল এবং আজও বাজার খুলতে ফির একবার বাড়তে দেখা গিয়েছে ২২ ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে ৪০ টাকা দাম বেড়ে ১ গ্রাম ২২ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার ৮,২৯০ টাকা এবং আজকে বাজারে ৪০০ টাকা দাম বেড়ে ১০ গ্রাম ২২ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার ৮২,৯০০ টাকা। এছাড়াও আজকে বাজারে ৪,০০০ টাকা দাম বেড়ে ১০০ গ্রাম ২২ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার ৮,২৯,০০০ টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে কিন্তু ২২ ক্যারেট সোনার দামটি প্রচুর হারে বাড়তে দেখা গিয়েছে গতকালকের তুলনায়। আজকে বাজারে প্রতি গ্রামে ৪০ টাকা করে বেড়েছে ২২ ক্যারেট সোনার দামটি। সেই অনুযায়ী আজকে ১০০ গ্রাম ২২ ক্যারেট সোনার দাম বেড়েছে আপনার ৪,০০০ টাকা, যা মধ্যবিত্তদের জন্য অনেকটাই বেশি। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা ২৪ ক্যারেট সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে ২৪ ক্যারেট সোনার দাম কত রয়েছে। তবে এই ২৪ ক্যারেট সোনাটি হচ্ছে আপনার পিওর সোনা, খাঁটি সোনা। এই সোনাটিতে আপনার কোনো রকম খাদ মেশানো হয় না এবং এই ২৪ ক্যারেট সোনার দামটিও কিন্তু গত দুদিন খুবই চড়া ছিল এবং আজও বাজার খুলতে ফির একবার বেড়ে গিয়েছে ২৪ ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে ৪৪ টাকা দাম বেড়ে ১ গ্রাম ২৪ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার ৯,০৪৪ টাকা এবং আজকে বাজারে ৪৪০ টাকা দাম বেড়ে ১০ গ্রাম ২৪ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার ৯০,৪৪০ টাকা এবং আজকে বাজারে ৪,৪০০ টাকা দাম বেড়ে ১০০ গ্রাম ২৪ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার ৯,০৪,৪০০ টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে ২৪ ক্যারেট সোনার দামটি কিন্তু বাড়তে দেখা গিয়েছে গতকালকের তুলনায়। অর্থাৎ আজ ১৮ ক্যারেট, ২২ ক্যারেট ও ২৪ ক্যারেট এই তিনটি সোনারই দাম কিন্তু প্রচুর হারে বাড়তে দেখা গিয়েছে। অতএব যেনারা সোনা কেনার জন্য চিন্তাভাবনা করছিলেন, আপনারা কিছুদিন ওয়েট করেন, তাহলে আগামী দিনে সোনার দামটি নিচে নামতে পারে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেব যে আজকে বাজারে ১ ভরি সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে ১ ভরি সোনার দাম রয়েছে আপনার ৯৬,৬৯৪ টাকা। তবে যেখান থেকে আপনারা সোনা কিনবেন তারা কিন্তু তাদের বাণী বা মেকিং চার্জ কিন্তু এর সাথে অ্যাড করবে, যে কারণে হয়তো দামটা এর থেকেও আরও বাড়তে পারে।